খুব দ্রুতই তোমরা এর ফল পাবে, দ্রুতই এর ফল পাবে তোমরা, তখন বিশ্বাস করবে। আজকে হয়তো একটু বিশ্বাস অবিশ্বাস এই দোলাচলের মধ্যে তোমরা আছো, কিন্তু খুব তাড়াতাড়ি আশা করি তোমরা খোঁজ নাও, তোমাদের যে যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান আছেন তাদের কাছে খোঁজ নাও যে আমি তোমাদের জন্য দিন দিন রাত্রি পরিশ্রম করছি, দিন রাত্রি পরিশ্রম করছি। কালকে রাতে আমি রাত্র একটার সময় ঘুমাতে গেছি, আজকে সকাল পাঁচটায় উঠে ছটায় বেরিয়ে আসছি। আমি সৈয়দপুরে দুইটা তিনটা প্রতিষ্ঠান দেখেছি। এখন আমি তো এসে সার্কিট হাউসে রেস্ট নিতে পারতাম, রেস্ট না নিয়ে আমি চলে আসছি তোমাদের। তারপরে এখন আরো প্রতিষ্ঠান দেখে আমি যে লাঞ্চ করে হয়তো তখন ঘন্টাখানেক রেস্ট নিয়ে আমি যাব কোথায়, আবু সাইদের কবর জিয়ারত করতে যাব। কারণ এই আবু সাইদ আমাদেরকে শিখিয়ে গেছে যে আমরা কেমন বাংলাদেশ চাই। আবু সাইদের রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে, ত্যাগের বিনিময়ে আমরা যে বাংলাদেশ পেয়েছি, আমরা সবাই, তোমরা আমরা সবাই মিলে আমরা আবু সাইদ যেরকম বাংলাদেশ পাওয়ার জন্য জীবন দিয়েছে সেরকম বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই। আবারও বলছি যে তোমরা এখনো বিশ্বাস অবিশ্বাসের দোলা চলে আছো, কিন্তু আমি আশা করি যে খুব দ্রুতই তোমরা এর ফলাফল দেখতে পাবে। সাতাশ তারিখে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা আসবেন, ওনার বক্তৃতাগুলো তোমরা পত্রিকায় অথবা ভিডিওতে ইউটিউবে পাবে, তখন বুঝতে পারবে যে আমরা কারিগরি শিক্ষাকে কোন স্তরে নিয়ে যেতে চাই। ঠিক আছে, আপাতত শুধু এটুকু বলি যে দেখো, আমি যখন এই এই ডিভিশনে জয়েন করলাম, আমাদের চারটা ইঞ্জিনিয়ারিং কলেজ তৈরি হচ্ছে, যে বলছি যে তিনটা বলেছি, কোথায় কোথায়? নওগাঁ, ঠাকুরগাঁও এবং খাগড়াছড়ি, আরেকটা হচ্ছে নড়াইলে। আমি এসে যেটা জানলাম যে এখানে দুটো দেওয়া হবে পলিটেকনিকের ছাত্রদের জন্য, ছাত্রছাত্রীদের জন্য, আর দুটো থাকবে ইন্টারমিডিয়েটের জন্য। আমি এসে স্পষ্ট প্রথম মিটিংয়ে বলেছি নো, ইন্টারমিডিয়েটের যারা পাশ করে তাদের জন্য অনেক আছে, আমি তোমাদের জন্য আর একটা বাড়িয়ে দিলাম তিনটা, আর একটা কাদের জন্য দিলাম? টিএসসি, টিএসসি। তার মানে দুটো ছিল টেকনিক্যালের জন্য, কারিগরি শিক্ষার জন্য, আমি চারটাকেই কারিগরি শিক্ষার জন্য করে দিয়েছি। আমার মনে হয় তোমরা এই তথ্যগুলো জানতে না, তার কাজেই আমি আবারও বলতে চাই, এই রোদের মধ্যে আমার তোমাদের চেয়ে বয়স বেশি, কষ্ট বেশি দিও না। আমি মনে করি যে তোমরা যে ছয় দফা দাবি এখানে তুলেছো, আমি জানি এগুলা, এই দাবি আমাদের কাছে আছে।
এর চাইতে বড় কিছু আমি তোমাদেরকে দিতে চাই ইনশাআল্লাহ। একটু ধৈর্য ধারণ করো, ভেতরে দাবি দেওয়া করছো ভালো, তোমরা পাবলিক নুইসেন্স যেটা বলে, জনগণের ভোগান্তি যেটা, সেটা করো না, ঠিক আছে? আর বললাম ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হতে চাই, সরাসরি ভর্তি হবে? একটু পড়াশোনা করতে হবে তো নাকি? হ্যাঁ, একটু একটু ভর্তি পরীক্ষা দিতে হবে তো। তাহলে সেই চেষ্টা শুরু করে দাও এখন থেকে। কারা? যারা ফার্স্ট ইয়ারে আছো, সেকেন্ড ইয়ারে যারা আছো তারা পেতেও পারো, কিন্তু তোমাদের একটু ভাগ্য তোমাদের খারাপ যারা থার্ড ইয়ার ফোর্থ ইয়ারে। হ্যাঁ, মন খারাপ করো না, মন খারাপ করো না। যদি আমরা তোমাদের জন্য বিদেশের যেটা করতে পারি, যে যেটা বললাম, এটা কি অ্যাক্রিডিটেশন বলে। অ্যাক্রিডিটেশন আর বাংলাদেশের সার্টিফিকেটটা ধরো ইংল্যান্ডের একটা ইউনিভার্সিটি অ্যাকসেপ্ট করবে, এটা যদি করতে পারি তাহলে তোমরা দেশের দেশের ইউনিভার্সিটি নয়, তোমরা বিদেশের ইউনিভার্সিটি পড়তে যেতে পারবে। সেই জন্য সেই জন্য তোমাদের রাজপথে বেশিক্ষণ থাকা যাবে না, লেখাপড়ায় ফিরে যেতে হবে, ক্লাসরুমে ফিরে যেতে হবে, তোমাদের ওয়ার্কশপে ফিরে যেতে হবে, ঠিক আছে? ওকে, গুড লাক। হ্যাঁ জি বাবা, এইটা তো একটু সময় লাগবে, তাই না? এখন মনে করো যে তুমি যদি আবু সাইদের কথা বলো, সে তো জীবন দিয়েছে, তাই না? কাউকে না কাউকে, এই যে বিল্ডিংটা দেখছো না, এই শুরু হয়েছে কি এই মাটির এখান থেকে না নিচে কিছু আছে, ওগুলো দেখা যায়? যদি বলে যে আমরা নিচে থাকবো না, উপরে চলে আসবো, তাহলে একটা বিল্ডিং হওয়ার জন্য কাউকে না কাউকে স্যাক্রিফাইস করে নিচে যেতে হয়। মনে করো যে তোমাদের স্যাক্রিফাইসটা করতে হবে, তার বিনিময়ে তোমাদের যারা পরবর্তী ছোট ভাই বোন আছে তারা একটা ভালো কিছু পাবে, নাকি? হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ আমি আমি কথা বলবো, আগস্টের আন্দোলনে আহত হয়েছে এমন কেউ আছে এখানে? কই, তাকে ডাকো, তাকে ডাকো, আমি প্রিন্সিপালের রুমে যাব, তার সাথে কথা বলবো।
চলমান আন্দোলন সম্পর্কে আমি যা বলার বলে ফেলেছি, নতুন আমার কিছু বলার নাই। না, তুমি নতুন কিছু বলতে চাও? না, শুরু করার অনুমতি দেয়নি তো। নতুন কিছু বলতে চাও? হ্যাঁ, তাহলে এমন একজনকে অন্তত বেছে নিয়ে আসো তুমি তোমার সাথে, যে এই আন্দোলনে শহীদ সরি আহত হয়েছে। আছে কেউ? আছে কেউ? আচ্ছা, না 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 দাঁড়াও, আমি তো শেষ করতে নাই। যদি না পাওয়া যায় তাহলে আসো এমন কাউকে নিয়ে যে আন্দোলনে শরিক ছিল, ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা, তাহলে তাহলে আমি চাচ্ছিলাম যে একজন আহত কাউকে কথা বললে আমি একটু একটু অন্যরকম আবেগ অনুভব করতাম, কিন্তু যেহেতু তা পাওয়া যাচ্ছে না, তাহলে আন্দোলনের শরিক ছিল এমন দুই দুই থেকে তিনজন আসতে হবে, এর বেশি না। প্রিন্সিপালের রুমে দুই থেকে তিনজন, তার মধ্যে একজন কি এদের প্রতিনিধি থাকবে, ঠিক আছে? তাহলে দুইজন ছেলে একজন মেয়ে আমার প্রিন্সিপালের রুমে আসো, ঠিক আছে? Thank you.